এটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট।
গাড়িটার টায়ারগুলো খুবই চমৎকার আছে, রঙের কোনো টাচ আপ না, অলরেডি করানো আছে। বিশাল সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
জি না, এটা হচ্ছে এলপিজি করা আছে।
এটাকে সিএনজি করা আছে না এলপিজি করা? এলপি। ইন্টেরিয়র সেটআপটা কিন্তু খুবই চমৎকার, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ পেয়ে যাচ্ছেন। অল জি
উনিশশো নিরানব্বই আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চার।
টিআর শেপের নিউ শেপের নিসান সানি, এবং এটার সিসি কিন্তু কত?
জি, পনেরোশো সিসি,
পনেরোশো সিসি। এর ঠিক পাশেই রয়েছে আবার বাংলাদেশের জনপ্রিয় টয়োটার করোনা প্রিমিও।
করোনা প্রিমিও। জি জি
গাড়িটা নিয়ে আমি যাই বলি না কেন কম পড়ে যাবে, কেননা এত ফ্রেশ কন্ডিশন আছে, নিজের চোখে না দেখলে দুইটা গাড়ি সম্বন্ধে স্পষ্ট একটা ধারণা আপনি পাবেন না। তারপরও আমরা যেহেতু ভিডিও করবো আজকে, একটা প্রাথমিক ধারণা দেবো যাতে আপনারা এসে আরও ভালোভাবে গাড়িটা অবজার্ভ করতে পারেন।
জি জি জি
এগুলোর বাইরেও কিন্তু আরও একটা জনপ্রিয় পার্সোনাল ইউজ হওয়া গাড়ি আছে, সেই গাড়িটা দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ, আর ভিডিওটা যাতে হারিয়ে না ফেলেন সেজন্য অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। সো রাফিন ভাই, আজকে আমরা কোথায় আছি, ঠিকানা কোথায়?
আমরা আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাফিন কার হাউস।
জি,
এটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে রাফিন কার হাউস।
আমরা শুরু করতে চাই আমার ঠিক ডান পাশ থেকে।
জি
এটা হচ্ছে টয় টয়োটার একটা বিকল্প গাড়ি হিসেবে বলতে পারেন, নিশান সানি। এই গাড়িটা আপনি কোন কোন গাড়ির বিকল্প ধরতে পারেন? টয়োটা এক্স করোলা অ্যাসিস্টা ধরতে পারেন, এবং এক্স করোলা কিংবা এলিয়ন প্রিমিয়রের বিকল্প বলা যায়।
জি
বিশেষ করে এই গাড়িটার লুকসটা যদি দেখেন তাহলে। বাট এই গাড়িটার আজকের লুকটা একটু যদি বলি, যারা টিআই কেরেনা লাভার কিন্তু বাজেট একটু কমের মধ্যে ভালো একটা গাড়ি খোঁজেন, তাদের জন্য বলতে চাই ওই সেম ফিলটা এই গাড়িটাতে পাবেন আপনারা।
জি জি টি এই গাড়িটা এই গাড়িতে পাবে।
আমি যদি দেখাই পুরো গাড়িটা, দেখেন কত সুন্দর আছে, এটা ডেকোরেটিভ লুক দেওয়া হয়েছে। গাড়িটার টায়ারগুলো খুবই চমৎকার আছে, রঙের কোনো টাচ আপ না, অলরেডি করানো আছে রাফিন কার হাউসের পক্ষ থেকে।
জি জি
ভিতরে যদি দেখাই, বিশাল সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, এবং এটাতে আট জিবি লাইট ইনস্টল আছে।
ভিতরে জি
আমি জানি এখন অতটা স্পষ্ট দেখাবে না, বাট নাইটে যখন বাইরের লাইটটা কমে যাবে, ভিতরের লাইটটা তখন অনেক বেশি আকর্ষণীয় হবে।
জি জি তখন অনেক সুন্দর লাগে।
শুধু এখানে না, পিছন দিকেও আট জিবি লাইট ইনস্টল আছে, প্লাস আপনারা মেইন যে হেডলাইট, ব্রেক লাইট এগুলো কিন্তু ওকে পাচ্ছেন।
জি
এটাকে সিএনজি করা আছে না এলপিজি করা?
না, এটা হচ্ছে এলপিজি করা আছে, অকটেন এবং এলপিজি দুটোই আছে।
এলপিজি কনভার্সন করা, অকটেন এলপিজি করা। ব্যাক ক্যামেরা দেখেন, ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পারেন, কিংবা এসির ব্যাপার যাই দেখেন না কেন, অল is well.
ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। জি জি
এটা কত টাকা দামে থাকবে, মডেল রেজিস্ট্রেশন দাম?
এটার মডেল ইয়ার হচ্ছে নিশান সানি, এটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট, ফুল অপশন অটো, পনেরোশো সিসির একটা গাড়ি, এসি আলহামদুলিল্লাহ একেবারে কুল।
সো ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে বলার জন্য। যা ছোট্ট করে আমরা এখন দামটা জানতে চাই।
আচ্ছা, এটার প্রাইসটা দিচ্ছি ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় লাখ পঁয়ত্রিশ।
জি জি
দর্শক, এই একই দামের মধ্যে কিন্তু আজকে প্রোবক্সও পেয়ে যাবেন, প্রোবক্সও পেয়ে যাবেন একই দামের মধ্যে, তাও আবার তেলের গাড়ি, যেটা নিয়ে আলাদা ভিডিও আছে, আপনারা কিন্তু দেখতে পারেন।
ছাব্বিশ সাতাইশ কাগজ কমপ্লিট। জি, তেলের গাড়ি।
তবে এতটুকু বলতে পারেন, নিশান সানি এইরকম একটা গাড়ি মাত্র ছয় লাখ পঁয়ত্রিশে পাওয়া কিন্তু খুবই টাফ। আপনি যদি চিন্তা করেন একটা একের টিআই কেরেন এখন প্রায় আট লাখ সাড়ে আট লাখ টাকা এরকম দামে চলে, যদিও দামটা চাহিদার কারণে দামটা বেড়ে গেছে, আগের দাম আরও কম ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে আরও বাড়তে আসছে।
জি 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 জি
সো সেই রকম একটা গাড়ি যদি ফিল নিতে চান এটা অবশ্যই নিতে পারেন, খুবই কম টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন, তো আবার রেডি গাড়ি, কাজ করার লাগবে না ইনশাল্লাহ।
জি খুব ফাইন একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি।
জি, তারপরে ঠিক তার মতোই আর একটা গাড়ি আছে, এটা হচ্ছে করোনা প্রিমিও, মানে প্রিমিওর ওল্ড ভার্সন যেটা, এটা থেকেই প্রিমিও আসলে শুরু হয়েছে, তারপরে এখন ইভলভ হতে হতে এই পর্যন্ত চলে আসছে।
জি অল জি
তো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে করোনা প্রিমিও সতেরো সিরিয়ালের গাড়ি, আপনারা দেখতে পারেন গাড়িটার লুকসটা কিন্তু খুবই ভালো, ব্লু কালারে পাচ্ছেন, ভিতরের ইন্টেরিয়র সেটআপটা কিন্তু খুবই চমৎকার, অ্যান্ড্রয়েড প্লাস সহ পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো পেয়ে যাবেন এটাতেও।
করোনা প্রিমিয়াম।
এই গাড়িটার টায়ার রিমগুলো নিয়ে নতুন করে কিছু বলবো না, গাড়িটা নিজেরা সামনাসামনি এসে দেখেন।
জি
আর কালারটা এতটা ভালো বা দারুণ একটা কালার, যে গাড়িটার রোড প্রেজেন্সটা থাকবে অনেক বেশি প্রিমিয়াম ইনশাল্লাহ।
জোস একটা কালার, নিকা ব্লু, নিকা ব্লু বলি।
সেই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দামটা জানতে চাই।
এটা মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চার, পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
জি জি জি
এ আলহামদুলিল্লাহ ফুল অপশন অটো, এসি খুব কম কুল আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে।
জি
তো এটার প্রাইস দিয়েছি আমরা পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
পাঁচ লাখ পঁচাশি মানে ছয় লাখ টাকারও নিচে।
জি জি
তারপরে বলে রাখি প্রত্যেকটা গাড়িতেই ন্যূনতম একটা ছাড় থাকবেই, একদম ফিক্সড হবে না কোনো গাড়ি, পাঁচ হাজার টাকা হলেও একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনারা পাবেন।
জি
এটা সিসি ছিল ষোলোশো, তারপরে বিস্তারিত কথা বলতে চাইলে আলোচনা করতে পারেন। যারা অ্যাকোয়া খুঁজেন পনেরোশো সিসির এই গাড়িটা দেখেন, সিলভার কালার, প্রজেকশন লাইট, মডেল হচ্ছে দু হাজার তেরো, উনিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে।
জি এটা হচ্ছে দুই হাজার তেরো উনিশ সালের রেজিস্ট্রেশন।
এই গাড়িটার আপনি ব্যাটারি বলেন, ইঞ্জিন বলেন, বডি কন্ডিশন বলেন, সব কিছু অ্যানালাইজিং সেন্টার থেকে প্রয়োজনে চেক করাই নেবেন, সুযোগ আছে ইনশাল্লাহ।
জি জি যে কোনো জায়গা থেকে চেক করতে পারবেন, যে কোনোভাবে ব্যাটারি চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
রাফিন কার হাউস ইনশাল্লাহ হেল্প করবে। জি, ভিতরটা একটু দেখাতে চাই, ডেকোরেটিভ লুকটা দেখেন একবার। এই গাড়িটা ভিতর থেকে অনেক বেশি প্রিমিয়াম, সিটগুলো কিন্তু এখনো অরিজিনাল আছে, জাপান থেকে যেটা আসছে ওটাই আছে।
এটা বেস্ট ইন্টেরিয়র, এটার মধ্যে অরিজিনাল আছে, যা আছে ওইটাই আছে।
এবং এই পাশ থেকে যে দেখাই ব্রেক লাইট, হেডলাইটের মধ্যে অরিজিনাল আছে, সামনে যেমন প্রজেকশন, পিছনের ব্রেক লাইটগুলো কিন্তু খুবই চমৎকার আছে।
পিছনটা একটু দেখা দিই একবারে,
আর এটা ভিতরে যেহেতু এটা হাইব্রিড প্লাস অকটেন ড্রাইভ, তো এটা তো ন্যাচারালি আপনারা এরকমই অনেকটা জায়গা পেয়ে যাবেন। বাট ভিতরে সিলগুলো দেখেন, এই যে বা যেটা বলছিল একদম অরিজিনাল,
সবগুলো অরিজিনাল আছে এখন। জি মডেল তেরো, কিন্তু একবারে নতুনের মতো আছে গাড়িটা।
মানে এটা তেরোর মডেল হলেও একটা উনিশের গাড়ি যেরকম লুকে থাকবে, উনিশে আছে যেহেতু রেজিস্ট্রেশনটা উনিশ, ওই সময় থেকেই বাংলাদেশে আর কি কম বেশি চলছে।
জি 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 পিছনের গ্লাসগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে।
আর এটা মাইলেজটা এখনো এক লাখ হয় নাই, আশি সামথিং আছে মেবার।
এটা আশি সামথিং আছে। আর এই অকটেনে হাইব্রিড যেহেতু মাইলেজ আলহামদুলিল্লাহ ভালো পাওয়া যায়।
জি, মানে তুলনামূলকভাবে একটা তেলের গাড়ি বা সিএনজি এলপিজি করা গাড়িতে যে মাইলেজ থাকবে তার তুলনায় অনেক বেশি,
এগুলো বাচ্চাদের স্কুল ডিউটির জন্য অথবা পার্সোনাল, জি অনেক বেশি, এগুলো আঠারো বিশ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পাওয়া যায়।
আঠারো বিশ মাইলেজ পাওয়া যায়। আমি যদি এক কথায় বলি, টয়োটার হচ্ছে সর্বোচ্চ মাইলেজ দেয় আপনার প্রিয়াস গাড়িতে, তারপর যদি সেকেন্ড কোনো গাড়ি মাইলেজের হিসাব করে অ্যাটলিস্ট হাইব্রিড এডিশনে, সেটা হচ্ছে অ্যাকোয়া।
জি জি অ্যাকোয়া।
সো আপনারা যারা নিতে চান অবশ্যই এই গাড়িটা নিতে পারেন, কেননা দামে কম, দামে যেমন কম হবে এটা তো একটা কথা, তার উপরে কোয়ালিটিতে কোনো ছাড় নাই, ভালো কোয়ালিটি পাবেন।
জি জি
লুকটা যেমন বেটার, দামটা তেমন কম। কত টাকা থাকবে এটা?
এটার দাম মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এগারো পঁচানব্বই, মানে একটা এক্স করোলা চিন্তা করেন, এরকম একটা গাড়ি আপনি যদি নিতে চান এখন বর্তমানে নিউ শেপের পাঁচ বা ছয়ের এক্স করোলা সাড়ে বারো, তেরো, তেরো পঞ্চাশ, চোদ্দো হয়ে গেছে কিছু কিছু গাড়ি।
জি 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 জি
সো আপনি সেই রকমেরই দামে বা তার তুলনায় এক দুই লাখ টাকা কমে পেয়ে যাচ্ছেন একটা অ্যাকোয়া গাড়ি।
তাও আবার রাফিন কার হাউস থেকে এইরকম প্রতিশ্রুতি থাকছে যে আপনি চাইলে যে কোনো অ্যালয় সেন্টার থেকে গাড়িটা চেক করাতে পারবেন। সেরকম কিন্তু গাড়ি অনেকগুলোই আছে। এই পাশে এক্স করোলা অ্যাসেসটা পেয়ে যাচ্ছেন নয় লাখ টাকার নিচে, ছয় লাখ পঁয়ত্রিশ ফিক্সড প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রোবক্স তেলের গাড়ি, তাও আবার প্রজেকশন লাইট আছে।
জি এবং
এই পাশে রয়েছে আবার হাইলাক্স আছে পাঁচও গাড়ি, তাও আবার একদম ন্যূনতম একটা প্রাইসের মধ্যে। সিআরবি গাড়ি পাচ্ছেন ছয় লাখ টাকার নিচে, সানরুফ সহ পেপার ফুল আপডেট আছে। মাহিন্দ্রা দশ লাখ সামথিং প্রাইসে পাচ্ছেন। এছাড়াও পাঁচ লাখ টাকার নিচে পেয়ে যাচ্ছেন টয়োটা ইস্তেমা সেভেন সিটার সানরুফ মুন্ডুপ সহ গাড়ি।
জি জি
তো এই গাড়িগুলো রাফিন কার হাউস আছে, ঠিকানাটা জানতে চাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাফিন কার হাউস, আর অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে, রাফিন কার হাউস।
জি, সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ডিটেলস তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদের যা ছোট্ট করে একটা কথা বলতে চাই, ভিডিওটা যাতে হারিয়ে না যায় কিংবা পরবর্তীতে খুঁজতে সমস্যা না হয়, শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে। আর অবশ্যই কমেন্টে জানান কেমন লাগলো ভিডিওটা, চাইলে কোনো রিকোয়েস্ট করতে পারেন গাড়ির, আমরা চেষ্টা করবো সেই ধরনের গাড়ি আপনাদের জন্য নিয়ে আসার। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।